বাচ্চা সাহিল। তারপরে আসবে মাইক্রোফোনে বাংলার স্টার শিল্পী সাদিক ইরফান। তারপরে মাইক্রোফোনে আসবে বাংলার সুবিখ্যাত শিল্পী আফসানা পারভিন। তারপরে মাইক্রোফোনে আসবে বাংলার স্টার শিল্পী শেরিনা পারভিন। তো এখন মাইক্রোফোনে
মাঝে কেমন মজমা দিল দেখো না, এই গ্রামের মাঝে কেমন মজমা দিল দেখো না, ও দিল দেখো না, কেমন মজমা দিল দেখো না, ও দিল দেখো না। এত ঠান্ডায় এই শ্রোতার আর থাকতে পারে না। প্রথম ছন্দে কবি কি লিখছে মন দিয়ে শুনবেন। ও এই অনুষ্ঠানের সেক্রেটারি, অনুষ্ঠানের সেক্রেটারি আমার তাহাজুল ইসলাম ভাই, এই অনুষ্ঠানের সকল কাজে যার তুলনা নাই। কই তাহাজুল ভাই কোথায় গেল? আচ্ছা সব হিসেব করছে, যাই হোক। এই অনুষ্ঠানের সেক্রেটারি আমার তাহাজুল ইসলাম ভাই, এই অনুষ্ঠানের সকল কাজে যার তুলনা নাই। ও এই অনুষ্ঠানের সভাপতি, অনুষ্ঠানের সভাপতি আমার আজাহার মামা ভাই। আজাহার মামা ফের ভাই,
আরে উনিও হিসাবে বসে আছে।
আচ্ছা কোথায়?
সব হিসাবে বসে আছে, কাউকে তুমি পাবে না।
আচ্ছা এখানে বলেছি
শুধু নানাকে পাবে, নানাকে পাবে, আর কাউকে পাবে না।
আচ্ছা যাই হোক, নানার
ঠিক আছে, পারলে নানার নামে একটু কিছু গেয়ে দেবে। হ্যাঁ রমজান, ঠিক আছে।
ও নানা, ও নানা শোনো না, ঠান্ডা কি তোমার লাগছে? আমি কিন্তু বুঝতে পারি না। তো যাই হোক, এখানে বলেছি মামা ভাই, মামা হচ্ছে আমাদের পরিচয় মামা, আর ভাই হচ্ছে আমাদের ধর্মের ভাই। তাই ওই কারণে মামা ভাই একসঙ্গে পাইল করেছে আমার শ্রদ্ধেয় কবি সাহেব। বলছে শুনুন, ও এই অনুষ্ঠানের সভাপতি আমার আজাহার মামা ভাই, যার প্রচেষ্টাতে এই অনুষ্ঠান এত শোভা পায়। এরা দুজন খোদার গোলাম দিনের মেঘেমান, এরা দুজন খোদার গোলাম দিনের মেঘেমান, দিনে তরে দিতে পারে এরা নিজেই নিজের জান, এরা দিতে পারে নিজেই নিজের জান, এরা নিজেই নিজের জান। এই পশ্চিম খালপাড়ে হালদার পাড়ার হয় না তুলনা, আর গ্রামের মাঝে, গ্রামের মাঝে কেমন মজমা দিল দেখো না, ও দিল দেখো না, কেমন মজমা দিল দেখো না। তারপর কবি কি লিখছে মন দিয়ে শুনবেন। ও এই অনুষ্ঠানের ক্যাশিয়ার, অনুষ্ঠানের ক্যাশিয়ার আমার জিয়ারুল হালদার ভাই, যিনি এখন পর্যন্ত সবার কমিটিকে নিয়ে হিসাব করে যায়। ও এই অনুষ্ঠানের ক্যাশিয়ার আমার জিয়ারুল হালদার ভাই, যিনি পকেট থেকে একটি টাকা খরচ করে না। শুধু সবার কাছ থেকে টাকা নিয়েছে কিন্তু একটা টাকাও খরচ করেনি। এটা ঠিক কি? ঠিক? তাহলে যদি না খরচ করলো তাহলে এত সুন্দর মেহফিল গড়লো কি করে? বলছে শুনুন। ও এই অনুষ্ঠানের ক্যাশিয়ার আমার জিয়ারুল হালদার ভাই, যিনি পকেট থেকে সব টাকা খরচ করে যায়। এবার ঠিক আছে তো? তারপর কি বলছে? ও হিসাব রাখে অসীম হালদার বুবাই মোল্লা ভাই, ও হিসাব রাখে অসীম হালদার বুবাই মোল্লা ভাই, বলে একটি টাকা খরচ হলে হিসাব দেওয়া চাই, বলে একটি টাকা খরচ হলে হিসাব দেওয়া চাই। নয়তো ক্যাশিয়ারের পিঠ ধুলে দেবে একবার। তাই বলছে, ও হিসাব রাখে অসীম হালদার বুবাই মোল্লা ভাই, বলে একটি টাকা খরচ হলে হিসাব দেওয়া চাই। আর কত পরিশ্রমে দমে দমে, পরিশ্রমে দমে দমে সাজালো মেহফিল, কত পরিশ্রমে দমে দমে সাজালো মেহফিল, এমন মেহফিল দেখে সবার যাচ্ছে ভরে দিল, ও গো যাচ্ছে ভরে দিল, সবার যাচ্ছে ভরে দিল, ও গো যাচ্ছে ভরে দিল, সবার যাচ্ছে ভরে দিল। কি ভালো লাগছে তো নাকি? তো তারপর কবি কি লিখছে মন দিয়ে শুনবেন। ও মজমা সাজায়, মজমা সাজায় গাবে বললা আর নাসিরউদ্দিন ভাই, তাই সকাল থেকে এদের পেটে পান্তা পড়ে না। একে ঠান্ডার সময় ফের পান্তা খাবে। কবি কি বলছো? ও মজমা সাজায় গাবে বললা আর নাসিরউদ্দিন ভাই, তাই সকাল থেকে এদের পেটে পান্তা পড়ে না। আর এই এত সুন্দর সাউন্ড দিচ্ছে আমার কীর্তন ভাই, কিন্তু এই মাইক গুলো কে বেঁধেছে একটু মন দিয়ে শুনবেন। ও মাইক বাঁধতে গিয়ে আমার আমিনুদ্দিন ভাই, আর গাছ থেকে পড়ে তাহার কোমর ভেঙে যায়, গাছ থেকে পড়ে তাহার কোমর ভেঙে যায়। ছুটে এসে টেনে তোলে, ছুটে এসে টেনে তোলে সুরাউদ্দিন মোল্লা, ছুটে এসে টেনে তোলে সুরাউদ্দিন মোল্লা। বলে হাসপাতালে যেতে হবে, আয়না সকলা, তোরা আয়না সকলা, তোরা আয়না সকলা। এই পশ্চিম খালপাড়ে হালদার পাড়ার হয় না তুলনা। আর গ্রামের মাঝে, গ্রামের মাঝে কেমন মজমা দিল দেখো না, ও দিল দেখো না, কেমন মজমা দিল দেখো না।
তারপর এই সুন্দর মেহফিলটি গড়ে তুলেছে, কিন্তু সবার কাছে চাঁদা তুলতে হয়েছে। দশের লাঠি একের বোঝা যাকে বলা হয়, তো সবাই মিলে চাঁদা দিয়েছে, তাই এত সুন্দর মেহফিল গড়ে উঠেছে। কিন্তু কারা কারা চাঁদা তুলতে গিয়েছিল এই পরিশ্রম করে, তাদেরকে নাম এখানে উল্লেখ করেছে, মন দিয়ে শুনবেন, আশা করছি ভালো লাগবে।
ও চাঁদা তোলে, চাঁদা তোলে সুজা উদ্দিন রিয়াজুল হালদার, ও চাঁদা তোলে সুজা উদ্দিন রিয়াজুল্লাহ হালদার। গজল দেব 2-5 টাকা দাও না গো আমার।
এরা দাঁড়ে দাঁড়ে গিয়ে বলছে,
গজল দেব 2-5 টাকা দাও না গো আমার। আর ও লাইট বাঁধে মাহবুব আলী, লাইট বাঁধে মাহবুব আলী, আর রেজাউল লস্কর, আর মোরসালিমের দুই চোখেতে কাটেনি ঘুমের ঘোর, আর মোরসালিমের দুই চোখেতে কাটেনি ঘুমের ঘোর। গায়ের ঘামে কাটে সাঁতার।
এই ঠান্ডার সময় এত পরিশ্রম করছে, গায়েতে পাসিনা ঘাম বার হয়ে আসছে, তাই বলছে
গায়ের ঘামে কাটে সাঁতার আনিসুদ্দিন মোল্লা, গায়ের ঘামে কাটে সাঁতার আনিসুদ্দিন মোল্লা। এদের কষ্ট দেখে মা বোনেরা হয় গো উতালা, ও গো হয় গো উতালা, দেখো হয় গো উতালা। এই পশ্চিম খালপাড় গ্রামবাসীদের হয় না তুলনা, এই হালদার পাড়া গ্রামবাসীদের হয় না তুলনা। আর গ্রামের মাঝে, গ্রামের মাঝে কেমন মজমা দিল দেখো না।